আশা করি আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন, এটাই সর্ব। যাই হোক, গততে এরকম একটা গাড়ি আমার ছিল, ওয়াকশনের ভাঙ্গা ছিল, এক ব্যক্তি এক লাখ। পরবর্তী এই গাড়িটা শখ করে আমি কিনছি মামা, বুঝছেন, অনেক টাকায় কিনছি, উল্লেখ করলাম না, রেট দেবো তারপরে বিশ্লেষণ করবেন। এই গাড়ির রাজমেট্রো কাগজপত্র আছে, কোম্পানির ছাড়পত্র, গাড়িতে এখন আছে, হাউস কপি না হলেও চলে, দরকার নাই। গাড়িতে এখন দুটো ছাড়পত্র, রাজ মেট্রো। গাড়িটার সাউন্ড কোয়ালিটি একশো একশো আছে। ভাঙ্গা যদি বেশি এক লাখ, তাহলে ভালো ফুল ফ্রেশ কত হবে? এই জ্ঞান আপনার বিবেক বিবেচনা করে দরদামের সাথে। যাই হোক, এখন গাড়িটা, এই গাড়িগুলো আমি ওয়াল বাংলাদেশে পাঠিয়ে দিয়ে সিডে, মানে আমি নিজস্ব ভাবে সিডে করছি, বুঝছেন। আগে পয়েন্ট ছিল, সিডে করছি। এর নাম হলে হুন্ডা কোম্পানির সুপার কাপ যেমন আছে ফিফটি, এটা একশো দশ সিসি কাপ, গাড়ির নাম হলে কাপ, কাগজত লেখা আছে কাপ। এখন এটা অরিজিনাল জিনিস কিনলে অনেক টাকায় দাম পড়ে, ভালো জিনিস কিনলে ভালো জিনিসের দাম দিতে হবে। তবে গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আপনার মাঝে তুলে ধরবো, নিয়ে যাবে, দশ বছরে দশ টাকা খরচা হবে না, ভালো জিনিস কিনলে তাই। তো এখন ঘটনা হলো meter, neutral, colour, ring, tyre, everything আমি আপনার মাঝে তুলে ধরবো। এটাই সব জায়গা আসেন, কোথাকার নাম্বার, কি অবস্থা, এক্সেল কোম্পানি গাড়ি, এটা এক্সেল গাড়ি হলে দুই লাখ তিন লাখ হলেন, বোঝেন না, এখন তার তার নাই। যাই হোক বাবা, এটা জিনিস দেখা, এর থেকে আজকে দেখে দেখেন মাল সামানা যেনারা কিনবেন একই কয় ফুল ফেরের হুন্ডা সিডিআই কাপ। দেখেন কেউ কোথায় তেল তুলবে, আরে পাগলা তেল তুলবে, ঘুরে যদি খুলবে, আবে আবে আয় দেখেন, দেখছেন, এবারে খুলবেন আর খালি তুলবেন, টেনশন নাই। সিট দেখেন, এই যে সিট, একবারে ফুল ফেরে ভালো আছে। কি কয় অরিজিনাল, এই যে রাখলাম, এই ঢাললাম, দেখছেন? এটা কিন্তু কোম্পানির সাতকার, পরে আপনি কবে লাগাচ্ছে না, এটা কোম্পানির সাতকার জাপান। এটা কিন্তু দুই হাজার দুই সালের গাড়ি। এটাই সর্বমোট কথা মামা, এটা হাম্বল দিয়ে কোবাবেন, এটা ঠিক ইয়ে করতে পারিবেন না। এটা কিন্তু সাইলেন্সার কভার লাগানো আছে। কেউ করতে গরম, আরে গরম লাগবে করতে কাম করা যায়। হোক, রিংগুলো জাপানে দেখেন একবারে আগুন, টায়ার সকাল মানে যা আছে মাল সামানা। এটি আসেন দেখেন, এদের নিউট্রাল দেখেন স্যার, দেখেন এদের নিউট্রাল, বুঝলেন না? হ্যাঁ, এখন ঘটনা হলে যিনারা কিনবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। মামা এটা আরেকটা জিনিস আছে, জাপানের ব্রেন, এর দেখেন এটি লেখা আছে নাকি? কি লেখা আছে এটি? ক কি লেখা আছে?
Off ring off.
Off ring smoking not out, thank you. হ্যাঁ ঠিক আছে। এখন ঘটনা হলো আমি গাড়িটা, এটা কোনো অরিজিনাল বাবা, এগুলো এগুলো একবারে অরিজিনাল মাল, বুঝছেন? হাম্বল দেখ করলে সহ্য হয় না। ইঞ্জিনটা দেখেন এত ভালো আছে। হ্যাঁ, তবে ভালো জিনিস কিনলে টাকা লাগে। এই দেখেন মামা, এই পাও দেবেন, আবে পাও দেবেন, গাড়ি করলে স্টার্ট কি বাবা, সত্য না? হ্যাঁ, গাড়ি স্টার্ট দিয়েছেন, ঠিক হয়ে গেছে। এই দেখেন সাউন্ড কোয়ালিটি এত সুন্দর আছে, কি কাপড় দিবেন এক্সেল, বুঝছেন? একটা এক্সেল গাড়ি নতুন আনা দশ লাখ হলে কিন্তু পাওয়া যায় না। ভালো আছে, খারাপ নাই। গাড়ি যত গরম হয় তত গাড়ি ওড়ে, এই গাড়িগুলো ওড়ে। হ্যাঁ, এই গাড়িগুলো যত গরম হয় জাপানের ধর্ম যা তাই আছে, বুঝছেন? সব কথা ফুল অরিজিনাল জাপানে দেখেন, দেখছেন? এই যে মিটার একবারে অরিজিনাল আছে, রিং গুলো দেখেন সব ফুল ফ্রেশ কাপ, সিডিআই কাপ, গাড়ি জাপান। এক্সেল এর ভাই, এক্সেল এর ছোট ভাই, বুঝছেন? এক্সেল হলে দুই লাখ তিন লাখ হলে কিন্তু অত দাম লাগে কম, বুঝছেন? আর সিল ছাপ্পর এখনো আছে, জেনারেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। এই যে দেখেন স্যার, দেখেন একশো দশ সিসি, সব মাল সামানগুলো দেখেন সুন্দর। চেন কভার জাপানে এখন আর লেখা দেখেন, এটা চেন কভার দাদা দেখেন, এটা চেন কভার, এটি দেখেন নিচে দে, হ্যাঁ জাপানি লেখা আছে, বুঝছেন? এটা শাড়িঘাট, মানুষ বসবেন কি বসবেন আপনার ব্যক্তিগত ব্যাপার, বুঝছেন মামা? এটাই বড় কথা। এ ধরলে কি চলে, ঠিক আছে, ঠিক আছে দেখলে। আচ্ছা, এই দেখেন নাম্বার রাজ মেট্রো, এই প্লেট গুলো আমি লিখে দিই আমার যত হাতের গাড়ি, এগারো বারো শূন্য নাকি সময় শর্ট, এখন আন্ধার হয়ে যাচ্ছে। অনেক কথাই বললাম, আবার বলছি, একটা গাড়ি ছিল ওয়াকশনের ভাঙ্গা ছিল, এক লাখ টাকা বেচছিলাম। আজকে কাগজপত্র অরিজিনাল একবারে ফুল ফ্রেশ, যার শখ তাই কিনতে পারে, সবাই কিনতে পারিবে না। কেন? জাপান অনেক দূর, জাপানের টাকা অনেক দূর। রেট কত, দাম কত, মূল্য কত আমি চাইতে পারি, আপনি বলতে পারেন। মাত্র চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। আবার বলছি, আমার চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার পাঁচশো। হ্যাঁ, কম ভাড়া থাকবে, আবুলের বাপের ভাটার দোকান নয়। আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। এই বলে বলা বক্তব্য করছি। আজান দিচ্ছে, ব্রেন নষ্ট হয়ে গেছে মামা, হোটেল করে ব্রেন নষ্ট করছে দেড় বছরে, মাইরে ভালো আমার জনগণ। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আমার কাছে বেরিয়ে আছে একবারে অরিজিনাল মাল, এটা আল্লাহ হাফেজ।